ভাইরে ভাই, ইউটিউবে কিন্তু দারুণ আপডেট চলে আসছে। যারা যারা নতুন ইউটিউবার আছেন তাদের জন্য কিন্তু স্পেশালি আজকের এই ভিডিওটি। এখন কিন্তু বর্তমানে আপনার ইউটিউব চ্যানেলে যদি মানে আপনার যে কোনো ভিডিওতে 10টা 20টা 50টাও যদি ভিউজ আসে, ওইখান থেকেও কিন্তু আপনার চ্যানেলে ইনকাম হবে, মানে ডলারে ইনকাম হবে। সেটা আমি আজকের এই ভিডিওতে A to Z আপনাদেরকে দেখাই দিব। দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আমি মানে একদম A to Z দেখাই দিব। আপনার চ্যানেলে সাবস্ক্রাইব থাক বা না থাক, আপনার চ্যানেলে সাবস্ক্রাইব 10টা 20টা কোনো ফ্যাক্ট না, আপনার চ্যানেলে যদি ভিউজ 10টাও হয় ওইখান থেকেও আপনি ইনকাম পাবেন। তো দেরি আর করবো না, সরাসরি দেখাই দিচ্ছি। ইউটিউব চ্যানেলে চলে যান, মানে আমার ইউটিউব ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে আসার পরে দেখেন এখানে কিন্তু সার্চ বার আছে। আমি সার্চ বারে একটা ইউটিউব চ্যানেল সার্চ করতেছি, আমার একটা নতুন চ্যানেল আমি সার্চ করতেছি। হ্যাঁ দেখেন আমি আমার ইউটিউব চ্যানেলটা সার্চ করলাম। দেখেন আমার ইউটিউবে আছে কত, 32 সাবস্ক্রাইবার আছে। আমি আমার চ্যানেলে প্রবেশ করলাম। দেখেন এখানে আমি মাত্র 4টা ভিডিও পাবলিক করছি আর 32টা সাবস্ক্রাইবার। দেখেন কিন্তু আমার এখানে ভিউজ হচ্ছে 195, 40, 75, 48, টোটাল কয়টা ভিউজ আছে, ঠিক আছে। সো আপনারা কিভাবে দেখবেন আমি সেটা আজকে দেখাই দিব, আর আপনিও চাইলে আপনার চ্যানেলে চেক করতে পারবেন এই আপনার অল্প সাবস্ক্রাইব এবং অল্প ভিউজের মধ্যে আপনি কত টাকা ইনকাম করছেন সেটা, মানে আপনার চ্যানেলে টাকা অ্যাড হচ্ছে যে সেটা। সো এটা আমার চ্যানেল, আপনারা আপনাদের চ্যানেলে যাবেন। তারপর এখানে দেখেন 3 ডট মেনু আছে একটা, এই 3 ডটে ক্লিক করবেন। করার পরে শেয়ার অপশনে ক্লিক করবেন। এরপরে এখানে সরাসরি কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে ব্যাগে চলে আসবেন। আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে একটা আপনাদের অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি ওয়াই টুলস চার্জ দিলে হবে, ওয়াই তারপরে টুল লিখে চার্জ করলে আপনাদের চোখের সামনে এই অ্যাপসটা চলে আসবে। আমার অলরেডি ইনস্টল করা আছে, যাদের ইনস্টল করা নেই অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা চলে যাবেন ডাইরেক্ট সরাসরি ওই অ্যাপসটাতে, ওয়াই টুল আমি যেটা ডাউনলোড করছি সেটাতে আমি যাবো এখন। আপনারা যেই আপনার ইউটিউব চ্যানেলটা মানে যে লিঙ্কটা কপি করছেন ওই কপি লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দিলাম। তারপরে এখানে গো অপশনে ক্লিক করে দেব। যখন ক্লিক করে দেব হালকা একটা মানে মাঝে মধ্যে অ্যাড চাই, আমি অ্যাডটা একটু ইয়া করে নিই, নাহলে ভিডিওর মধ্যে কপিরাইট আসবে। দেখেন আমি কিন্তু প্রবেশ করলাম। একটু আগে যে দেখাইলাম আমার এখানে 32টা সাবস্ক্রাইবার, ঠিক আছে, 32টা সাবস্ক্রাইবার আছে। তারপরে আমি দেখেন ইউটিউব চ্যানেলটা খুলছিলাম কত, 8 তারিখ, 8ই এপ্রিল 2025। সো আমার 32টা সাবস্ক্রাইব আছে, 999টা ভিউজ আছে, 4টা।
ভিডিও আছে, 4টা ভিডিও থেকে দেখেন আমার এখানে কিন্তু $5 টোটাল আর্নিং, কিন্তু $5 পার ভিডিওতে $1 করে আমাকে মানে দেওয়া হয়েছে। সো আমার এখানে 4টা ভিডিও আছে, 4টা থেকে কিন্তু $5 আমি ইনকাম করলাম। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনার চ্যানেলে টাকা ইনকাম হচ্ছে সেটা আপনি বুঝতে পারতেছেন না। আচ্ছা, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিচ্ছি। আমার আরেকটা আমি ইউটিউব চ্যানেল আমি সার্চ করে দেখাচ্ছি, এক্সাম্পল আমি আমার আরেকটা ইউটিউব চ্যানেল সার্চ করলাম। এটাতে দেখেন এটা কিন্তু এখনও মনিটাইজ করা নাই, আমার এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ নাই। তো আমি এখন দেখাবো আমার এটা কিন্তু দেখেন আমার এখানে কিন্তু 3200 সাবস্ক্রাইবার আছে। কিন্তু 3200 সাবস্ক্রাইবার থাকলে কি হবে, আমার এখানে কিন্তু এখন বর্তমানে ইনকাম হচ্ছে না। দেখেন আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করব, প্রবেশ করার পরে আমার এখানে দেখেন বর্তমানে 86টা ভিডিও আপলোড করা আছে। এখানে কিন্তু 4.23K subscribe. আমি বরাবরের মতো দেখেন আমি লিঙ্কটা কপি করলাম, আবার চলে গেলাম ওয়াই টুলে, এখানে পেস্ট করলাম, গোতে ক্লিক করলাম। করার পরে দেখেন একটা ম্যাজিক, কত টাকা ইনকাম হচ্ছে। আমার এখানে দেখেন 4.23K আর টোটাল ভিউজ 86টা ভিডিও পাবলিক করা আছে। টোটাল ইনকাম দেখেন অ্যাভারেজ প্রতি ভিডিওতে $16 করে ইনকাম আসতেছে। টোটাল আর্নিং কিন্তু $1418। আমি এখন দেখাই দিচ্ছি আমার চ্যানেলটার নাম দেখেন Alauddin satbaria ctg। এই চ্যানেলটা কিন্তু এখন বর্তমানে আমার মনিটাইজ করা নাই, মনিটাইজ নাই, তারপরেও কিন্তু এখানে ইনকাম হচ্ছে। সে জিনিসটা কিন্তু আপনাদের অনেকে হয়তো জানেন না, কিন্তু এটা এমন একটা আপডেট সবাই কিন্তু পাবে, সবাই। দেখেন আমার এখানে কিন্তু টোটাল, আর দেখেন মনিটাইজ নাই যে সেটা আমি দেখাবো। এই যে আপনি যখন হোয়াইট স্টুডিও যাবেন, এখানে আর্ন অপশনে যখন ক্লিক করবেন, আর্ন অপশনে ক্লিক করার পরে দেখেন লক করা, আমার এখানে যে কন্ডিশনগুলো দিচ্ছে ওই কন্ডিশনগুলো আমি কিন্তু ফিল আপ করতে পারি না। দেখেন এখানে 3000 ঘন্টা ওয়াচ টাইমের কথা বলছে, ওখানে আমার কিন্তু 260 ঘন্টা আছে। আর এখানে 3 মিলিয়ন ভিউসের কথা বলছে শর্ট ভিডিও, এখানে আমার 373K views হয়েছে। আমার কিন্তু চ্যানেলটা মনিটাইজ করা নাই, এরপরও কিন্তু দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে কত পরিমাণ আর্ন হচ্ছে সেটা। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনার চ্যানেলে ইনকাম হচ্ছে সেটা আপনি নিজের চোখেই তো দেখতে পারলেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।